নন্দীগ্রামে রেল প্রকল্পে জায়গা দিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত চাকরি পাননি। চাকরি দাবিতে পথ অবরোধ জমিদাতাদের, বন্ধ করে দেওয়া হয়েছে রেল প্রকল্পের কাজ। দু হাজার বারো সালে তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রাম রেল প্রকল্প ঘোষণা করেছিলেন। নন্দীগ্রাম থেকে বাজকুল পর্যন্ত রেল লাইন বিস্তার হবে। ঘোষণা অনুযায়ী ভারতীয় রেল দপ্তর নন্দীগ্রামের জায়গাও অধিগ্রহণ করেন। রেল দপ্তরের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছিল ভূমিদাতাদের পরিবার পিছু একজন করে চাকরি দেওয়া হবে। ভূমিদাতাদের অভিযোগ, ষোলো বছর পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত যাদের জায়গা অধিগ্রহণ করা হয়েছে তারা এখনো পর্যন্ত চাকরি পাননি। উল্টে তারা অভিযোগ করেছে তাদের প্রাপ্য চাকরিগুলো এক একটি পরিবারে তিন থেকে চারজনকে বিক্রি করা হয়েছে। তাদের দাবি, আদালতের নির্দেশ রয়েছে তাদেরকে চাকরি দেওয়ার জন্য, তবুও এখনো পর্যন্ত তারা চাকরি পাননি। এমনকি তারা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারীর দ্বারস্থও হয়েছিলেন, কিন্তু কোনো সদুত্তর পাননি তারা। ভূমিদাতাদের দাবি, কেন্দ্রীয় সরকার যত সময় না পর্যন্ত তাদের দাবি মানছে তত সময় পর্যন্ত তাদের আন্দোলন চলবে। রেল প্রকল্পের কাজও বন্ধ করে দিয়েছেন আন্দোলনকারীরা।
আমরা কাজ করছিলাম, স্থানীয় লোকরা এসে কাজ বন্ধ করে দিয়েছে ওদের।
কেন, কি বলছে তারা?
বলছে চাকরি পায়নি ওরা, কিছু পেমেন্ট বাকি আছে, এই পারপাসেই বন্ধ আছে।
আপনারা আজকে চাকরির দাবিতে আন্দোলন করছেন কেন্দ্র সরকারের বিরুদ্ধে।
হ্যাঁ। হ্যাঁ।
আপনাদের এখানকার বিধায়ক শুভেন্দু অধিকারী, আপনারা তাকে জানিয়েছিলেন?
হ্যাঁ। হ্যাঁ, শুভেন্দুবাবুকে জানিয়েছিলাম। শুভেন্দুবাবু কেস করার কথা বললেন যে আপনারা কেস করুন, চাকরি দেওয়া হবে। কিন্তু কোর্টের অর্ডার নিয়ে এলাম, তা সত্ত্বেও কোর্টের অর্ডারকে এখন নাকচ করেছে, রিজেক্ট করেছে, মান্যতা দিচ্ছে না।
কোর্টের অর্ডার নিয়ে এলো।
তার পুনরায় আবার কেসে যেতে হয়েছে। হ্যাঁ, সেই রিজেক্ট চিঠিও আমার কাছে আছে। হুম, আমরা পাইনি প্রায় আড়াইশো তিনশো মতো।
কতজন পরিবার আপনারা পাননি? আপনাদের চাকরিগুলো কি করা হয়েছে বলে মনে করছেন?
চাকরিগুলো বিক্রি করা হয়েছে, কারণ একই পরিবারে চার পাঁচটা করে চাকরি দেওয়া হয়েছে, কিন্তু আমরা পাইনি, আমরা বঞ্চিত।
যাদের জায়গা আছে তারা পেয়েছে, না যাদের জায়গা নেই পেয়েছে?
না, জায়গা আছে পেয়েছে, কারো হাফ ডিসমল, কারো ধরুন হাফ ডিসমলের আরও কম, তারা পেয়েছে, কিন্তু আমার আমাদের বিঘার পর বিঘা জায়গা চলে যাওয়া সত্ত্বেও আমরা চাকরি পাইনি।
আমাদের পথ অবরোধ নন্দীগ্রাম টু বাজকুল প্রকল্পে রেলমন্ত্রী ঘোষণা করেছিল, কিন্তু এখনো পর্যন্ত আমরা রেলমন্ত্রী আমাদের প্রতিশ্রুতিও দিয়েছিল যে জমি অধিগ্রহণের পরে আমাদের ফ্যামিলি পিছু একটা করে চাকরি দেওয়া হবে, কিন্তু আমাদের এই চাকরি এখনো পর্যন্ত দেওয়া হয়নি। আমাদের চাকরি বিক্রি করলো কে? এই দাবি আমরা জানাচ্ছি জানাচ্ছি তার জন্য আমরা পথ অবরোধ করছি।
আপনারা
কোর্টের আমাদের কাছে কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও আমাদের এখনো পর্যন্ত চাকরি থেকে বঞ্চিত করা হচ্ছে। এর প্রতিবাদে আমরা আজকে নেমেছি পথে। আমার নাম সৌম্যদীপ জানা।